কি সমস্যা? ভাই, অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, আমার বেটি ছাওয়াটা অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্ট করছে?
মাথা অ্যাক্সিডেন্ট করছে।
মাথা অ্যাক্সিডেন্ট? তো মাথা অ্যাক্সিডেন্ট করছে তো তোমরা এটা কোটে আসছেন? এটা তো ভালো আইসিইউ নাই।
ভাই, কোথায় যাবো তাহলে?
আচ্ছা থাকেন, মানুষকে হেল্প করাই মোর কাজ, টেনশন করেন না, তোমাক হেল্প করতেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আতিক ভাই, রুগী আছে ভাই। হ্যাঁ ভাই, 5, না ভাই, 6 লাগবে ভাই, 5। আচ্ছা, আচ্ছা, আমি দেখতেছি ভাই, ঠিক আছে। বাচ্চা জন্য 5 নম্বর আইসিইউ দিবে স্যার, 5 নম্বর আইসিইউ তো ভালো না।
ভাই, যেটা ভালো হয়।
6 লাগবে, দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, রুগী আছে ভাই, কারেন্ট রুগী ভাই। 6 লাগবে ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি। শোনো, তোমাকে যেটা কইতেছো বারবার কও, মানে ওমরা তো 5 নম্বর আইসিইউ দিবে স্যার, 5 নম্বর আইসিইউ তো ভালো হয় না, তোমাকে 6 নম্বর দেওয়া লাগবে।
ভালোটাই করেন।
হ্যাঁ, ছোট বাচ্চা যেহেতু, হ্যাঁ, টেনশন করেন না, তোমাকে ব্যবস্থা করি দেওয়া, কারণ টেনশন নেন না। এই তোমাক এই যে কার্ড দিনু, এই কার্ড অনুযায়ী তোমরা অটো চলে যাইবেন। আর যা মোর কথা কইবেন, মোর নাম কি আলমগীর, মনে থাকবে?
ঠিক আছে ভাই, আল্লাহ তোমার ভালো করুক।
হ্যাঁ।
আলমগীর ভাই।
হ্যাঁ, হ্যাঁ, আলমগীর।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আচ্ছা। এই কি হইল রে? কম হয়ে গেল না? 6000 টাকা দেওয়ার কথা আছিল।
এটা কত?
3000।
3000? যে রুগী ধরি আসছিস নি?
হ্যাঁ।
আর এক না হইলে ওই এই এটেই মরি গেল হয়, বুঝছিস? এই মরি গেলে ফির ওই মোরে গাইটের পয়সা খরচ করি ওই গাড়ি ভাড়া দি পৌঁছে দেওয়া লাগিল হয়। আর শোন, এলা থেকে যে ভালো পয়সাওয়ালা রুগী ধরি আসিস, তোরও হইবে, মোরও হইবে, বুঝছিস?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
রুগী নিয়ে আসি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গেনু তাইলে।
আচ্ছা, আচ্ছা।
সালাম।
হয়, যা, যা।
মোর আম্মাজান কি করে? আম্মাজানের জন্য পুতুল।
যে রুগীটা তুই পাঠাসলু, ওটা মরি গেছে।
হ্যাঁ। কন কি? মরি গেছে?
হয়। শোন।
হ্যাঁ।
একটা খোঁজ খবর নিয়ে দেখে ওই রুগীর বাড়ির অবস্থা কেমন, বুঝছিস? তাহলে কিছু পয়সা কামাই করে বাবু।
মানে তোমরা কবা চাইতেছেন যে ওই মরাটাক আরেকদিন আইসিইউত বাঁচি থওয়ার জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
একদিন বাড়াই দিন।
হ্যাঁ।
ঠিক আছে। সালাম।
ভাই, আপনি আইছেন? ভাই, ওরা তো আমাকে আইসিইউতে ঢুকতে দিচ্ছে না।
না না, ঠিক আছে তো। আরে আইসিইউ তো সবার জন্য না।
ভাই, আমার বাবুটাকে একটু দেখার ব্যবস্থা করে দেন।
টেনশন করতেছেন কেন? আইসিইউ তো সবাই ঢুকতে পারে না, আইসিইউ তো হল সেন্সিটিভ জায়গা, এটা মাথা থোয়া লাগবে। আর তোমার রুগী খুব ভালো আছে, আরে মুই তো নিজে দেখে আছি।
আলহামদুলিল্লাহ।
কিন্তু বিষয়টা হইল তোমার রুগী মনে হয় আর দুই একটা দিন থোয়া লাগতে পারে, সেক্ষেত্রে কিছু টাকা পয়সা বোঝেন তো, আইসিইউ মানে একটা খরচ, এই একটু টাকা পয়সার ব্যবস্থা করে ফেলান।
ভাই, টাকা পয়সা লাগলে আমি দেবো, আমার বাবুটাকে বাঁচানোর ব্যবস্থা করেন ভাই।
করো তো, টেনশন করে না, তোমার বাবু খুব ভালো আছে, টাকা পয়সার ব্যবস্থা ঠিক আছে, টেনশন করে না।
আমি টাকা পয়সার ব্যবস্থা করবো ভাই, একটু বাঁচানোর ব্যবস্থা করেন ভাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হ্যালো মা, ওরা বলছে, ডাক্তার বলছে আমার বাবুটা ভালো আছে মা। হ্যাঁ, তবে আর দুই একটা দিন নাকি থাকার লাগবে মা। ওই আরো কয়েক হাজার টাকা লাগবে মা, আরো 15-20 হাজার টাকা লাগবে মা। ওই আমার গরুটা আছে না মা, লাল গরুটা, ওইটা না বেচার ব্যবস্থা করেন মা। ওই মাতব্বর কয়া আনা গরুটা কয় টাকা দেয় দেখ, ওই বেচে দিয়ে টাকা তুই না মোর বিকাশে পাঠা দে মা। সব তো বাঁচেন নাকি মা? হ্যাঁ, ডাক্তার কইছে ভালো আছে মা। মা, আব্বা কইস আর আমি না কইস বাবু ভালো আছে। ঠিক আছে মা, ঠিক আছে। হ্যাঁ, টাকা পাঠার ব্যবস্থা করিস মা। ঠিক আছে মা।
শোনেন, কাল কিন্তু ছাওয়াটাকে স্কুলে ভর্তি করাই লাগবে। স্কুলের সময় পার হয়ে যেতেছে ভর্তি হওয়ার। সারাদিন নানান কাজে ব্যস্ত থাকি, বাড়ির প্রতি তোমার খেয়ালই নাই যে ছাওয়াটাকে স্কুলে দেওয়া লাগবে।
এই তোর কাছে কি মনে হয় মুই খালি ঘুরি বেড়াও? মোর মাথার প্যারা থাকে, গ্রামগঞ্জ থেকে বিভিন্ন রকম ক্লায়েন্ট এসে এবার মন রক্ষা খায়।
আব্বা, তুমি কি কাজ করো?
মা এই তো সেরকম কিছু না, এই ধরো গ্রামগঞ্জ থাকিয়া বিভিন্ন রকম রুগী এসে আমাকে হাসপাতালে ভর্তি করে দিই, যারা আইসিইউ পায় না তামাক আইসিইউ নিয়ে দিই, এই তো এইগুলা কামে করি।
ও, তাহলে আমিও স্কুলে ভর্তি হব না, আমি হাসপাতালে ভর্তি হব।
হ্যাঁ, তাই কেমন কথা? ভালো মানুষ তো কোনোদিন হাসপাতালে ভর্তি হয় না মা, যায় রুগী তারাই হাসপাতালে ভর্তি হয়।
ও, তাহলে আমাকেও রুগী বানাই দাও।
দেখ তো জ্বালা, সার কথা শোনো তো, এইগুলা কথা মুখো জানা জানা মা। তোমরা তো স্কুলত ভর্তি হয়ে নেই, স্কুলত ভর্তি হইয়া পড়াশোনা করিয়া মানুষের মতো মানুষ হয়ে মস্ত বড় ডাক্তার হইয়েন। ঠিক আছে মা? এ শাক ভালো করে খিলাও। এমনিতে তো কম আছে, এত বড় একটা অপারেশন, এটা বুঝতেছেন কিছু? মানে ৬,০০০ টাকার নিচে তো হয়ই না। ঠিক আছে?
রাখেন না ভাই।
হ্যালো, আর কি হইলে এত ফোন দেওয়া লাগবে কেন? কিছুই বোঝো না। হ্যাঁ ময়না,
প্লিজ ভাই, এখানে নাই, থাকলে অবশ্যই আমি আপনাকে কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিতাম। নাই।
আম্মা, আম্মা, ও আম্মা, এই যে মেডিকেল যাচ্ছি আম্মা, কিচ্ছু হবে না তোমার, তোমরা ভালো হয়ে যাবে না আম্মা। আম্মা, আম্মা,
এই কি হইছে? এই তোমরা কথা কন না কেন? এ আমার বাড়িতে কি হইছে? তোমরা কথা কন না কেন? এ মা, মা, মা তুই কথা কও। এ তোমরা কই যান? তোমরা কথা কন না কেন? মা, এ মা, তুই কথা কও মা। এ তোমরা কই যান? কোন মা তোমার কি হইছে? এ মা, মা, মা তুই কথা কও মা। এ মা তুই কথা কও। কথা কও, কথা কও। এ মা কথা কও। এ মা তুই কথা কও। মা তুই কথা কও মা। মা কথা কও। কথা কও, কথা কও। এ মা কথা কও। এ মা তুই কথা কও। এই তোমরা কই যান? এই তোমরা কই যান? তোমরা কই যান? মোর ছাওয়া, মোর ছাওয়াটা যে ওটি পড়ে গেছে, তোমরা দেখেন না? এই তোমরা কই যান? মা, এ মা, মা তুই কথা কও মা। এ মা তুই কথা কও। কি হইছে? মা তুই কও, কথা কও মা, কথা কও। এ মা, মা, আল্লাহ। তোমরা বসিয়ে আছেন কেন? এ তোমরা এখনো যান নাই কেন? তোমরা এখনো যান নাই কেন? তোমরা সবার উপকার করেন, সবাইকে নিয়ে দেন। আজকে আজকে মোর বেটি কেন এই সিলসনের উঠে পড়ে আছে? মোর বেটি কথা কয় না কেন?
না না না, মুই কারো উপকার করো না। মুই হ্যাঁ হ্যাঁ, মুই দালাল, মুই দালাল, মুই কারো উপকার করো না। মুই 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 মানুষের লাশ নিয়া ব্যবসা করো। মুই মুই দালাল, মুই কারো উপকার করো না। না, মুই মুই কারো উপকার করো না। মুই দালাল, মুই দালাল। মুই মুই কোনোদিন ভালো কাজ করো নাই। মুই মানুষের সাথে প্রতারণা করছো। গ্রামের দুঃখী গরিব মানুষ আসলে তোমার ঘর গিয়া ক্লিনিক দেখে দিছো, বেজাগা দেখে দিয়া খালি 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 ইনকামের চিন্তা করছো, কিন্তু কোনোদিন ভালো কাজ করো নাই। আজ আজ এই জন্যে হ্যাঁ, এই জন্য ওই আল্লাহ মোকো ওই শাস্তি দিয়েছে। ওমার কান্দন দেখি মুই কান্দো নাই। ওই আল্লাহ আজ মোক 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 কান্দাইতেছে। মোর সাওয়ার রক্ত মোর বুক করে দিছে। এই দেখ তোর গাঁত সাওয়ার রক্ত। শিউলি রে, মোর সাওয়ার বাঁচি নাই। আল্লাহ, মুই গুনাহ করছি আল্লাহ, মুই গুনাহগার, মুই ভুল করছি আল্লাহ। মোর পাপের শাস্তি কেন মোর সাওয়ারের প্রতি নিল না? আল্লাহ, মোক তোমরা শাস্তি কেন দিলেন না? মোর সাওয়ার উপর কেন এই জুলুম করছে আল্লাহ? ওরে আল্লাহ, মোর ময়না রে, মুই তো গাইছিও দিবার পারলু না রে ময়না, মুই তো গাইছিও দিবার পারলু না।